শ্রাবণ মাসে শিবকে বেলপাতা অর্পণ করলে কি হয়, চলো জেনে নিই। বেলপাতা শিবের প্রিয়, কারণ এর তিনটি পাতা ত্রিমূর্তির প্রতীক, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। শিবের তিনটি চোখেরও প্রতিফলন করে, সূর্য, চন্দ্র এবং অগ্নি। বলা হয় মা পার্বতীর ঘাম থেকে এই বেল গাছের জন্ম, তাই এই গাছ পবিত্র। বেলপাতা অর্পণ মানেই শিবের কাছে অহংকার ত্যাগ ও সরলতার প্রকাশ। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে ভক্তি বহু গুণে বৃদ্ধি পায়। সুন্দর ফুল নয়, প্রকৃতির একটু সাধারণ উপাদানেই মহাদেব তুষ্ট হন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে বহু জন্মের পাপ নাশ হয় বলে বিশ্বাস। মানসিক শান্তি এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিশ্বাস এবং গ্রহদোষ দূর হয় এবং অমঙ্গল দূর হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস, তাই এই মাসে মহাদেবের পুজো অর্চনা উপবাস করলে তার মাহাত্ম্য বহু গুণ। বিশেষ করে শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে অনেক বেশি ফল লাভ পাওয়া যায় বলে মনে করা হয়। মহাদেবের ভক্ত হয়ে থাকলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।